তিন নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে, এটা অবশ্যই আসবে, সেটা হলো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান। তোমরা এই প্রশ্নগুলো একটু দেখে যেও, আশা করছি এর মধ্যেই তোমরা পেয়ে যাবে, এর বাইরে একটা প্রশ্নও আসবে না, মিলিয়ে নিও। প্রথম অধ্যায় থেকে তোমরা এগুলো দেখে যেও। সেটা হলো ইতিহাসের উপাদান হিসেবে ফটোগ্রাফির গুরুত্ব ও সীমাবদ্ধতা। প্রিয় ছাত্রছাত্রী, আমি PD Bangla Sir. এর আগে আমি তোমাদের বাংলা লাস্ট মিনিট সাজেশন দিয়েছি। তোমরা অনেকেই ইতিহাস লাস্ট মিনিট সাজেশন চেয়েছো, আমি বিশেষ ব্যক্তিগত ব্যস্ততার কারণে দিতে পারিনি। তো চলো আমি একদম সরাসরি খাতার থেকেই তোমাদের বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো একটু নোট ডাউন করে নাও। আমি অধ্যায় ভিত্তিক প্রশ্ন দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা অধ্যায় থেকে চারটা করে দিচ্ছি। আশা করছি এর মধ্যেই তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায়, সেই প্রথম অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো আধুনিক ইতিহাস চর্চা বৈচিত্র্যপূর্ণ হয়ে উঠেছে কেন? দুই নম্বর প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চার গুরুত্ব আলোচনা করো। তিন নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, নারীর ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? প্রথম অধ্যায় থেকে চার নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের গুরুত্ব ও সীমাবদ্ধতা সম্পর্কে লেখো। এছাড়াও তুমি দেখে যেতে পারো আর দু একটি প্রশ্ন, সেটা হলো আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব, এ প্রসঙ্গে সত্তর বৎসর ও জীবন স্মৃতির গুরুত্ব, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চলে যাচ্ছি আমি দ্বিতীয় অধ্যায়ে। দ্বিতীয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো নারী শিক্ষা প্রসার ও সমাজ সংস্কারে বিদ্যাসাগরের অবদান। দুই নম্বর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে সমকালীন বাংলার সমাজ সংস্কৃতির পরিচয় দাও। তিন নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, চিকিৎসা বিজ্ঞানে কলকাতা মেডিকেল কলেজের অবদান। তিন নম্বর যে প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো চিকিৎসা বিজ্ঞানে কলকাতা মেডিকেল কলেজের অবদান। চার নম্বর প্রশ্ন দিয়েছি আমি সর্বধর্ম সমন্বয়ে লালন ফকিরের অবদান। তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নারী মুক্তি আন্দোলনে বামাবোধিনী পত্রিকার গুরুত্ব। দ্বিতীয় অধ্যায় থেকে সর্বশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা দেখে যেও, উডের ডেসপ্যাচ। এবার আমি চলে যাচ্ছি তৃতীয় অধ্যায়ে। তৃতীয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, নীল বিদ্রোহের প্রতি বাঙালি সমাজের দৃষ্টিভঙ্গি কেমন ছিল? দুই নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ ও প্রকৃতি আলোচনা করো। তিন নম্বর অধ্যায় থেকে তৃতীয় যে প্রশ্নটা সেটা হলো ঔপনিবেশিক অরণ্য আইন উপজাতি বিদ্রোহের জন্য কতখানি দায়ী ছিল। তৃতীয় অধ্যায় থেকে চার নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ না হলেও দেখে যেতে পারো, মুন্ডা বিদ্রোহের কারণ ও প্রকৃতি আলোচনা করো। চলে যাচ্ছি চতুর্থ পরিচ্ছেদ। চতুর্থ পরিচ্ছেদে আমি তিনটি টিকা দিয়েছি, যে কোনো তিনটি টিকার মধ্যে তোমরা অবশ্যই একটি টিকা পেয়ে যাবে। সেটা হলো মহারানীর ঘোষণাপত্র, ভারতসভা, ইলবার্ট বিল বিতর্ক। দুই নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল? চতুর্থ পরিচ্ছেদ থেকে তিন নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, জাতীয়তাবাদ বিকাশে আনন্দমঠ উপন্যাস অথবা ভারতসভা ভারত সরি ভারত মাতা চিত্রের গুরুত্ব।
চার নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ না হলেও দেখে যেতে পারো, সেটা হলো গগনেন্দ্রনাথের ব্যঙ্গচিত্রগুলি কিভাবে ঔপনিবেশিক সরকারের সমালোচনা করেছিল। আমি চলে যাচ্ছি পঞ্চম পরিচ্ছেদে। পঞ্চম পরিচ্ছেদের প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ছাপাখানা বিস্তারে শ্রীরামপুর মিশনের ভূমিকা। পঞ্চম পরিচ্ছেদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন বসু বিজ্ঞান মন্দির, টিকা লেখো বসু বিজ্ঞান মন্দির। তিন নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা খুব গুরুত্বপূর্ণ না হলেও তোমরা দেখে যেতে পারো, মহেন্দ্রলাল সরকারের আইএসিএস, অর্থাৎ আইএসিএসকে ভারতে বিজ্ঞান চর্চার ম্যাগনাকার্টা বা বিজ্ঞান শিক্ষার ম্যাগনাকার্টা বলা হয় কেন? Indian Association for the Cultivation of Science, টিকা লেখো। তিন নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে, এটা অবশ্যই আসবে, সেটা হলো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান। বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান। এখান থেকে চার নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন শিক্ষা বিস্তারের সঙ্গে ছাপাখানার সম্পর্ক। তো এই ছিল পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আমি চলে যাচ্ছি ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে দেখো আমি টিকা দিয়েছি, তিনটি টিকা দিয়েছি, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিকা হলো একা আন্দোলন এবং ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি। এছাড়াও তোমরা বারদৌলি সত্যাগ্রহটা দেখে যেতে পারো। এখান থেকে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকরা অংশগ্রহণ করেনি কেন? তিন নম্বর যেটা সেটা হচ্ছে টিকা লেখো সর্বভারতীয় কিষাণ সভা। এছাড়াও দুই নম্বর প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ, বঙ্গভঙ্গ আন্দোলনে নারীদের ভূমিকা। তো এই ছিল ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখে নেওয়া যাক সপ্তম এবং অষ্টম অধ্যায়ে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। ইতিহাস সপ্তম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো বাংলায় নমশূদ্র আন্দোলন। এটা তুমি আট নম্বরের প্রশ্ন হিসাবেও পেয়ে যেতে পারো। দুই নম্বর যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে দলিত অধিকার বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক। তিন নম্বর প্রশ্ন সশস্ত্র বিপ্লবী আন্দোলন নারীদের অংশগ্রহণের চরিত্র। এখান থেকে চার নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ না হলেও তোমরা দেখে যেতে পারো, সেটা হচ্ছে অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা। এবার চলো দেখে নেওয়া যাক অষ্টম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। অষ্টম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো হায়দ্রাবাদ এবং জুনাগড় কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়। আশা করছি এই দুটোর মধ্যে একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন আসবে দু হাজার চব্বিশ সালে। দুই নম্বর যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দেশভাগ ও উদ্বাস্তু সমস্যা সমাধানের সরকারি উদ্যোগের বিভিন্ন দিক বিশ্লেষণ করো। তিন নম্বর প্রশ্ন নেহেরু লিয়াকত চুক্তি, এটাকে দিল্লি চুক্তিও বলা হয়, কেন বলা হয়, এই চুক্তির উদ্দেশ্য কী ছিল সে সম্পর্কে আলোচনা করো। এখান থেকে চার নম্বর যে প্রশ্নটা সেটা হলো দেশীয় রাজ্যের ভারতভুক্তিতে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা। এখান থেকে খুব গুরুত্বপূর্ণ না হলেও পাঁচ নম্বর প্রশ্নটা তোমরা দেখে যেতে পারো, সেটা হচ্ছে রাজ্য পুনর্গঠন কমিশন এবং জেভিপি কমিটি কি, এই বিষয়ে টিকা। ঠিক আছে, তো প্রিয় ছাত্রছাত্রী এই ছিল তোমাদের চার নম্বরের প্রশ্ন। এরপর আমি আট নম্বরের জন্য কয়েকটা প্রশ্ন বলে দিচ্ছি যেগুলোর মধ্যে তোমরা একটা অবশ্যই কমন পেয়ে যাবে। আট নম্বরের হিসাবে যে প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো।
এক নম্বর। দুই নম্বর হচ্ছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের অবদান। তিন নম্বর, লেখায় রেখায় জাতীয়তাবাদ বিকাশ সম্পর্কে আলোচনা করো। চার নম্বর, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল ও গুরুত্ব আলোচনা করো। এছাড়াও তোমরা একটা বাড়তি প্রশ্ন দেখে যেতে পারো, সেটা হচ্ছে ভারতে দলিত আন্দোলনের বিকাশ। তো আশা করছি এর মধ্যেই তোমরা চার নম্বরের এবং আট নম্বর প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমি PD Bangla Sir. সবাই ভালো থেকো, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এবং তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবে। আমি তোমাদের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক দুই নম্বরের জন্য দশটা করে প্রশ্ন দিচ্ছি, তোমরা এই প্রশ্নগুলো একটু দেখে যেও। আশা করছি এর মধ্যেই তোমরা পেয়ে যাবে, এর বাইরে একটা প্রশ্নও আসবে না, মিলিয়ে নিও। প্রথম অধ্যায় থেকে তোমরা এগুলো দেখে যেও। সেটা হলো ইতিহাসের উপাদান হিসেবে ফটোগ্রাফির গুরুত্ব ও সীমাবদ্ধতা, স্থানীয় ইতিহাস বলতে কী বোঝো, নিম্নবর্গের ইতিহাস বলতে কী বোঝো, পরিবেশের ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন, নতুন সামাজিক ইতিহাস কী, ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা কী, বঙ্গদর্শন পত্রিকার ঐতিহাসিক গুরুত্ব, নারীর ইতিহাস চর্চার গুরুত্ব কী, অ্যানাল স্কুল বলতে কী বোঝো, সোমপ্রকাশ পত্রিকার প্রকাশ বন্ধ হয়েছিল কেন, আত্মজীবনীর স্মৃতিকথার পার্থক্য কী, ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্রের গুরুত্ব। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আমরা দেখে নেব দ্বিতীয় অধ্যায় থেকে কি কি দুই নম্বর প্রশ্ন গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন হচ্ছে নব্যবঙ্গ কারা, এদের উদ্দেশ্য কী ছিল। দ্বিতীয় প্রশ্ন, ব্রাহ্ম সমাজের দুটি সমাজ সংস্কারমূলক কাজের উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজকে কেন প্রতিষ্ঠা করেন। চার নম্বর প্রশ্ন, উডের ডেসপ্যাচ কী। পাঁচ নম্বর প্রশ্ন, নব্য বেদান্তবাদ কী। ছয়, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কী। সাত নম্বর, তিন আইন কী। আট নম্বর প্রশ্ন, জনশিক্ষা কমিটি কে কেন গঠিত হয়। নয় নম্বর প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা ব্যতিক্রমী কেন। দশ নম্বর প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্য কী ছিল। এগারো নম্বর প্রশ্ন, হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন। বারো নম্বর প্রশ্ন, হার্ডিঞ্জের হার্ডিঞ্জের ঘোষণাপত্রের তাৎপর্য কী। তেরো নম্বর প্রশ্ন, নাট্যকার দীনবন্ধু মিত্র বিখ্যাত কেন। তো এই ছিল দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখে নেওয়া যাক তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি কী আছে। বারাসাত বিদ্রোহের মূল লক্ষ্য কী ছিল? দুই, বিপ্লব ও বিদ্রোহের মধ্যে পার্থক্য কী? তিন, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? চার, পাইকান জমি কী? পাঁচ, খুঁটকাঠি প্রথা কী? ছয়, রানী শিরোমণি বিখ্যাত কেন? সাত, ভাগনাডিহির মাঠ স্মরণীয় কেন? আট, রংপুর বিদ্রোহের কারণ কী? নয়, পাবনা কৃষকরা বিদ্রোহ করেছিল কেন? দশ, কেনারাম বেচারাম কী? এগারো, এলাকা চাষ ও বে এলাকা চাষ কী? বারো, পাগলপন্থী কারা? তেরো, ওয়াহাবি আন্দোলনের ব্যর্থতার দুটি কারণ লেখো। চোদ্দ, কোলরা বিদ্রোহ করেছিল কেন? পনেরো, নীল কমিশন কেন গঠিত হয়? ষোলো, তরিকাই মোহাম্মদিয়া কি? সতেরো, শ্বেতাঙ্গ বিদ্রোহ কি? এই ছিল তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আমি চলে যাচ্ছি চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুই নম্বর প্রশ্নগুলি। এক, জমিদার সভার উদ্দেশ্য কী ছিল? দুই, দেশীয় ভাষা সংবাদপত্র আইন কেন প্রণীত হয়েছিল? তিন, ইলবার্ট বিলের গুরুত্ব কী ছিল? চার, মঙ্গল পাণ্ডে স্মরণীয় কেন? পাঁচ, হিন্দু মেলার ত্রুটি কী ছিল? ছয়, ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটির উদ্দেশ্য লেখো। সাত, রানী লক্ষ্মীবাই স্মরণীয় কেন?
বা রানী লক্ষ্মীবাই কেন মহাবিদ্রোহে অংশগ্রহণ করেছিলেন? আট, বর্তমান ভারতের মূল কথা কি? নয়, মহাবিদ্রোহে শিক্ষিত সমাজ সমর্থন করেনি কেন? দশ, মহাবিদ্রোহের দুটি ব্যর্থতার কারণ উল্লেখ করো। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল চতুর্থ অধ্যায়ের দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখে নেওয়া যাক পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? বেঙ্গল কেমিক্যালস কে কেন প্রতিষ্ঠা করেন? তিন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষার সম্পর্ক কী? চার, কাকে কেন বিদ্যাবণিক বলা হয়? পাঁচ, গোলদিঘির গোলামখানা কাকে কেন বলা হয়? ছয়, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? সাত, ছাপাখানা বিস্তারে ইউএন রায়ান সন্সের মৌলিক কৃতিত্ব কী? আট, কাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়? নয়, বসুবিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? দশ, জাতীয় শিক্ষা পরিষদ ব্যর্থ হয়েছিল কেন? এই ছিল পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুই নম্বরের প্রশ্ন। এবার দেখে নেওয়া যাক ষষ্ঠ অধ্যায়ের দুই নম্বরের প্রশ্ন কি গুরুত্বপূর্ণ। এক, তেভাগা আন্দোলন কি? লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ করেন? তিন, কিষাণ সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? চার, চৌরি চৌরার ঘটনা কি? পাঁচ, বাবা রামচন্দ্র কে ছিলেন? ছয়, মিরাট ষড়যন্ত্র মামলা কি? সাত, চম্পারণ সত্যাগ্রহ কি? আট, সাইমন কমিশনের বিরুদ্ধে ক্ষোভের কারণ কি? নয়, গান্ধী আরউইন চুক্তি কি? দশ, স্বদেশীয় বয়কট কথা দুটির অর্থ কী? এগারো, মাদারি পাশি কে ছিলেন? বারো, তিনকাঠিয়া ব্যবস্থা কি? তেরো, ভারতীয় কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? চোদ্দ, বখস্ত ভূমি আন্দোলন কি? পনেরো, তেলেঙ্গানা বিদ্রোহের কারণ কি? ষোলো, আল্লুরি সীতারাম রাজু বিখ্যাত কেন? সতেরো, কালীপরাজ উজালিপরাজ কি? আঠারো, মোপলা বিদ্রোহ কেন হয়েছিল? উনিশ, প্লাউড কমিশন কি? কুড়ি, A I T U C কি? একুশ, ফ্যাক্টরি আইন কি? এই ছিল ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। সপ্তম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অলিন্দ যুদ্ধ কি? দুই, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি? তিন, ক্ষুদিরাম স্মরণীয় কেন? সূর্যসেন স্মরণীয় কেন? ভগৎ সিং স্মরণীয় কেন? চার, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি উদ্যোগ নিয়েছিল? পাঁচ, অনুশীলন সমিতি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? ছয়, দলিত কারা? সাত, নমশূদ্র কারা? নয়, পুনা চুক্তি কি? দশ, জ্যোতিবা ফুলে স্মরণীয় কেন? এগারো, সত্যশোধক সমাজ কি? বারো, লীলানাগ কল্পনা দত্ত বিখ্যাত কেন? তেরো, ইউরোপীয় ক্লাব আক্রমণের ঘটনা কি? চোদ্দ, জালালাবাদের মুক্তিযুদ্ধ কি? পনেরো, স্বরাজ দল প্রতিষ্ঠিত হয়েছিল কেন? এই ছিল সপ্তম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখে নেওয়া যাক অষ্টম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি কি আছে। অষ্টম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উদ্বাস্তু কারা? স্মৃতিকথায় কোন দিকগুলি ফুটে উঠেছে? তিন, দার কমিশন কি? চার, মাউন্ট ব্যাটেন প্রস্তাব কি? পাঁচ, প্রিন্সলি স্টেট কাদের বলা হতো? ছয়, অপারেশন পোলো কি? সাত, রাজাকার বাহিনী কি? আট, পেপসু কি? নয়, স্যার সিরিল র্যাডক্লিফ কে ছিলেন? তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের অষ্টম অধ্যায়ের দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি কথা দিচ্ছি তোমাদের এর বাইরে একটাও দুই নম্বরের প্রশ্ন আসবে না। তো এগারোটা তোমাদের দুই নম্বরের প্রশ্ন করতে হয়, এগারো দুগুণে বাইশ, তোমরা এখান থেকে কনফার্ম পেয়ে যাচ্ছ। ধন্যবাদ প্রিয় ছাত্রছাত্রী।